হায় রে আমার কপাল, সরকারের টাকা দেয় ইটতে রাস্তা করতে, আর এরা করে মাটি দেওয়ার। এই
গতবার আমি কন্ট্রাক্টর হয়ে আমার মানে আমার লস গেছে সারা করে। এই রাস্তাটা ঘুষ গাছ দিয়ে অনেক কিছুতে পাইছি। এই রাস্তা আগে ছিল এই পর্যন্ত, এখন আমি আরো নিচে নামাইতেছি। এ কুয়া নাম্বার ছাড়া ইট মিট দিয়ে গ্রামের লোক তো বলদ, বলদ টাইপের, বলদের বাড়া যা দি। এবার একশো কোটি টাকা ইনকাম করে রাস্তা দিয়ে ইন্ডিয়া একটা ঘর দেবো। এই ওরা কি কাজ করতেছে দে দেহে আসি কাজের কি খবর। তো এই দেওয়ার দরকার নাই, ওই আবাজাবা আছে, ওই তেল মিটেল আছে, এই দে, আমার বাঁচাতে পারলে অনেক লাভ আছে। বুঝতেছিস না তোরা? হ্যাঁ, কত বুঝাতে হবে তোকে।
ভাই আপনারা রাস্তায় কি আরেন?
ভাই আমি রাস্তার কন্ট্রাক্টর।
কন্ট্রাক্টর ভাই, গত তেইশ সালের ডিসেম্বরে এই রাস্তাটা করিছে, মানে লাস্ট ছয় মাস মনে হয় টিকলো না। আবার আপনারা ঘুষে গেছে রাস্তা করতে নিয়ে আইছেন, ইট সব এই যে ডাইরেক্ট মাটি নিয়ে নিয়ে ফেলতেছেন। মানে সরকারের টাকাগুলো তো কেমন বাঁশ দেওয়া লাগে, এগুলো তো ভালোই জানেন আপনারা। এ রাস্তা থাকবি তো আবার দুই মাস পরে যা তাই ভেঙে যাবেন না। একটু এদিকে আসেন, আপনি একটু এদিকে আসেন।
এই পাশে আমার কেউ ডাকছে, তোরা কাজ কর, আমি আসতেছি।
হ্যাঁ রে আমার কপাল, সরকারের টাকা দেয় ইটতে রাস্তা করতে, আর এরা করে মাটি দেওয়ার। এই যে যে পিচ ছিল সেই পিচ দে টাকাগুলো।
হ্যাঁ বলো।
আপনারা তো সার মানুষ, আপনাকে তো কিছু করতেও ভয় লাগে। এগুলা কি বাজেটে পাস হয়? এই যে এটা পুরো রাস্তাটা এই জন্যই তো ছয় মাস ওঠে না। আর আপনাকে তো দুই দিন পর পর রাস্তা করবি, পকেট ভরবেন, আমেরিকা লন্ডনে বাড়ি গাড়ি করবেন, কিন্তু আমাকে সাধারণ জনগণের তো ভাই চলতে কষ্ট। এই যে রাস্তাটা খুঁজে ধুয়ে দিয়েছেন ছয় মাস।
আরে ভাই আপনি তো মাইঠু মানুষ, আপনি তো বলদের পার, আপনি তো কিছুই বোঝেন না, এসবের অনেক কিছু আছে। ভাই আদার ব্যাপারে জাহাজের খবর নিয়ে লাভ নাই। তুমি যা এই যে মাঠের কাজ করতেছো, এই সংসার চালাচ্ছ, এই দরকার। তোমার অত বেশি কথা জানো না, তোমার চেয়ে আরো বড় উপর পর্যায়ের লোকরে আমি থামাই থামাই এসে এই রাস্তার কন্ট্রাক্টর করতেছি, বোঝো নাই তুমি?
স্যার একটা কথা কই, এই গরিব যদি এসব চাষ খাত বাদ দেয়, ধান টান উৎপাদন না করে, আপনারা কি ইট বালু খেয়ে বাঁচবেন না?
হ্যাঁ বলো। হুম,
গরিব গেলে কি মানুষ মনে হয় না?
আজকাল টাকা থাকতেই কোনো কিছুই অভাব নাই, বুঝিস নাই? টাকা থাকলে সবকিছুই পাওয়া যায়।
হ্যাঁ স্যার, আপনাদের মতো বড় লোকের জন্য আজকে এই সমাজের এই অবস্থা। সরকার ঠিকই টাকা পয়সা দেয়, কিন্তু আপনাদের মতো যেসব পাতি ঠিকাদার গুলো আছে সব মেরে মুড়ে খাইয়ে যা করে। এই যে আপনি গেদা গেদা লেদা বাচ্চা, ছয় সাত বছর বয়স, দুদিন দাঁত পড়ি নেই, এগেরে দিয়ে কাজ করাচ্ছেন।
তোমরা এই রাস্তার কাজ করো, তোমাদের এই কন্ট্রাক্টর কয়টা দেয়? পঞ্চাশ টাকা রে বলে।
পঞ্চাশটা।
আয় রে খুদা রে, একটুক একটুক জিভুত পালা গুলো, এরা থাকবি স্কুলে কলেজে, ফ্যামিলির তাড়না এরা কাজ করে, এদের দেয়া লাগবে পাঁচশো টাকা রে, কন্ট্রাক্টর দেয় সেখানে পঞ্চাশটা, চারশো টাকায় খাইয়ে ফেলে। গরিবের আসলে এই সমাজে কোনো মূল্য নাই।
শান্তিরে আইছে এত গুণ গুণ ডাহা ডাহা দিয়ে রে, কেইছে তোমার কেইছে?
স্যার আপনি মুসলমান না?
জি।
আপনি কি মরবেন না নাকি আপনি মনে করেন একদম সারা জীবন বেঁচে থাকবেন?
এ কোন রকমের কথা ভাই?
এই যে দুধের বাচ্চা, এই যে দুধের বাচ্চা, এগুলো দিয়ে কাজ করান, মোটে টাকা দেন পঞ্চাশটা, এগুলোর জন্য তো আপনার বাজেট পাঁচশো টাকা রে। এই যে খাইয়ে দেন আরামটা, এই পেটের মধ্যে যে মনে করেন ইবলিশ শয়তানের মতো বডি বানাচ্ছেন।
এটা কি আপনার কোনো সমস্যা ভাই?
ভাই একটা কথা কই, আমরা কিন্তু সবাই যে মাটির সৃষ্টি, এই মাটিতেই ভাই আমাকে মরে যাওয়া লাগবে, এই দুনিয়া বেশি দিন জানি না ভাই।
হ্যাঁ বলো।
আর আপনি আমার মূর্খ করলেন না ভাই, আমি কৃষি কাজ করতে পারি কিন্তু আমি আসলে মূর্খ না। চশমা পরে কইটা মনে করেন কোটটাই পরলেই খুব বড় কিছু হওয়া যায় না ভাই। আমি কিন্তু অনার্স মাস্টার্স পাস করে তারপরে মাঠে কাজ করছি, কারণ এটা হালাল একটা কাজ। স্যার আমাদের বাংলাদেশের আইন অনুপাতে এই যে শিশু শ্রমিক এগুলো তো নিষিদ্ধ, তাই না? আমি মূর্খ মানুষ কিন্তু আমি তো এটুক জানি যে কিন্তু আপনি এসব শিশুদেরকে দিয়ে কাজ করাচ্ছেন এই রাস্তায়, হয়তো তারা পেটের দায়ে আসে, কিন্তু তাদের পারিশ্রমিক গুলোও তো আপনি ঠিক করে দিতে পারেন, সেটাও দেন না। মানে হারাম খাইতে খাইতে আপনাদের এমন একটা অবস্থা, মানে এতটুকু এতটুকু জীবত পালা, এটা দেখলে মনে করেন যার ভিতরে মানবতা নাই তার ভিতরেও মানবতা কাজ করে। আপনারা তো কাঠের চশমা চোখে দিয়ে করেন, এগুলা কি বুঝবেন? গরিবের দুঃখ কষ্ট একটু বুঝেন, কারণ সবার জন্যই কিন্তু সাড়ে তিন হাত কবচ স্যার। আর আমরা আসলে এই রাস্তাঘাট নিয়ে সবাই সাধারণ জনগণ সরকারের দোষ দিই স্যার, তো সরকার তো আসলে একটা বাজেট করে দেয় স্যার। আমরা আসলে মনে করি সরকার খারাপ, সরকার এই রাস্তার বাজেট ঠিক মতো দেয় না, কিন্তু স্যার একটা সত্য কথা কন তো, সরকার কি আপনাদের ন্যায্য টাকা দেয় না?
হ্যাঁ তা তো দেয়।
মানে আপনাদের মতো কিছু ঠিকাদার কন্ট্রাক্টররা এতে টাকাগুলো মাইরে খেয়ে রাস্তাঘাটের বাজে অবস্থা করে, ছয় মাসে শেষ, মানে রাস্তায় মানুষ হাঁটতে পারে না। খুঁজে ছেড়ে দিয়েছে না এই যে আট মাস, সেদিনকে দেখি কি স্যার একটা প্রেগনেন্সি মহিলারে হাসপাতালে নিবি, কিন্তু এই খুশের মধ্যে দিয়ে কেমন লাগবেন সাইকেল চলবি? মানুষ তার মনে করেন কত কষ্ট করে যে গাড়ি করে নিচ্ছে, আপনার বাসার যদি হইতো আপনি বুঝতেন। স্যার নির্দিষ্ট একটা টাইম থাকে রাস্তার, ওই টাইমটার মধ্যে কাইন্ডলি আপনারা কাজগুলো শেষ করবেন। আমরা কেউ কিন্তু চিরকাল বেঁচে থাকবো না। হারাম খেয়ে হবে কি স্যার? এই অট্টলিকা করতেছেন, ছেলে মেয়ে তো লাস্টে আপনার কবরে যে কোনোদিন একটা মিলাদও দিবে না। আসলে আর বেশি কথা বলবো না, মানে একটা কথা আছে আমাদের আঞ্চলিক ভাষায়, পাটা আর পুতোই গুতোগুতি করে মরিচের জীবনটা শেষ হয়। এখন আপনারা সরকারের সাথে এই গুতোগুতি গুতোগুতি করেন, কোন জায়গা কারে কত খরচ করে মাল টাল দিয়ে রাস্তা পাশ করেন, আর আমরা কষ্ট পাই স্যার সাধারণ জনগণ। কৃষকের তো সমাজে মূল্যই নাই। এটাই স্যার সমাজের বর্তমান বাস্তব অবস্থা। যে অন্ন দিচ্ছে, যোগান দিচ্ছে, তারই স্যার সমাজে কোনো দাম নাই, মূল্য নাই। তো আপনারা আসলেই আমি যে কথাগুলো বললাম বা যে ভিডিওটা করলাম, সমাজের বাস্তব চিত্র। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি শেয়ার করে উপর মহল পর্যন্ত পৌঁছায় দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই মাই ড্রিমের সাথে থাকবেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। আসসালামু আলাইকুম।